এই যে দেখো, এটা একটা ডিজাইন আর কি, ঠিক আছে? এটা সেপারেশন
হ্যাঁ।
করা হয়েছে। সেপারেশন করার জন্য এখানে
একটা প্রশ্ন করতে পারবো ভাইয়া?
বলো।
ওই যে পাত করেন, পাত করে যেটা বেস করেন, এটা পাত করা ছাড়া করা যাবে না? অনেক সময় তো অনেক বড় ডিজাইন থাকে, তখন তো সবকিছু ধরে ধরে পাত করা অনেক সময়ের ব্যাপার লাগবে।
পাত করা ছাড়া রেজুলেশন, যেমন এটা ধরো পাত করার প্রয়োজন নাই, এটা যে ফাইলটা,
হ্যাঁ।
এটা পাত ছাড়াই করা যাবে। তুমি তো এটা পুরাটা পাত করতে গেলে বহুত সময়ের বিষয়, আর এটা তো অনেক এইভাবে এইভাবে টাইনা টাইনা পাত করলে
আচ্ছা। হ্যাঁ হ্যাঁ, এটাই বলতেছে।
সময় যাবে। এটা এত এত কঠিন ভাবে তো যাওয়ার দরকার নাই। এটা যে দেখো কিভাবে করা হয়েছে, সায়ান দিয়ে ধরা হয়েছে একটা কালার, সায়ান হলো এইটা কিভাবে ধরা হয়েছে আমি এটা শুধু দেখাই। এই সায়ান কালারটারে কপি করে এবারে ব্ল্যাক থেকে শুধু ব্ল্যাকটা নিব, তাহলে ব্ল্যাকটা ছাইরা বাকিগুলো ফালায় দিই, ফালায় দিলাম।
হুম। এখন তো হয়েছে। কোত্থেকে নিব ওই চ্যানেল গুলো, এটা বুঝতে একটু সমস্যা হয়।
ওই করতে করতে আইডিয়া হয়ে যাবে না। এবার দেখি আগের ব্ল্যাক এই ব্ল্যাক, ঠিক আছে। এটা হয়েছে কি, এটা একটা রিপিট লাগাইছে এই পাশে, বুঝছো? এটা ডিজাইনটা বড় করেছে, এই একটু একটু ঘুরিয়ে। তাইলে ব্ল্যাক, এই ব্ল্যাক আর এই ব্ল্যাকটা দেখো কাছাকাছি চলে আসছে, ঠিক আছে?
আচ্ছা। কাজে।
আমারটাতে এটা আর একটু সলিড, আমারটা হলো একটু ছাকরা ছাকরা, ওইটা আর একটু সলিড।
জি।
তাইলে একটু ব্লার দিতে পারো, ফিল্টারে গিয়ে এই যে ব্লার মারলে হালকা ব্লার, গসিয়ান ব্লার, ব্লার দিয়ে এই যে গসিয়ান ব্লারে গেলে এটা তখন আর একটু ডিপ হয়ে যাবে, ইয়ে এগুলো ব্লার হয়ে যাবে। এভাবে যতটুকু প্রয়োজন বাড়ানো যাবে। ব্লার গসিয়ান ব্লার 3 4 দিই, 4 দিয়ে বাড়াই আরো।
এই গেল। তাইলে ব্ল্যাকটা ব্ল্যাক দিয়ে ধরলাম। এবার ধরো স্পট কালার, এটা কি? এটা একদম লাইটটা। আচ্ছা, তাহলে লাইটটা ধরতে হইলে আমি এটা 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 সায়ান, সায়ান দিয়ে লাইট ধরা যাবে। সায়ানটারে কপি করি কইরা এরপরে এই সায়ান থেকে ব্ল্যাকটা ফালায় দিই। তাইলে তোমার সায়ান থেকে ব্ল্যাকটা কিভাবে ফালাইলাম বুঝছো?
স্টপ হয়ে গেছে ভাইয়া।
হ্যাঁ, তুমি এটা বুঝছো কি করছি?
বুঝি নাই ভাইয়া।
এই যে দেখো, এই সায়ান থেকে ওই কালারটা ধরবো, কোনটা জানো? এই যে এইটা,
সাইন থেকে
এই যে এই কালারটা ধরবো, এই যে এইটা, বুঝছো? এটা ধরবো। এই দেখো, এটা কোনটা?
অরেঞ্জ কালার এটা।
এটা হলো এই যে একটা অ্যাশ টাইপের কালার আছে না, এই যে এটা,
হ্যাঁ,
মানে ব্ল্যাক এর পরে যে ব্ল্যাকটা, ব্ল্যাক এর পরে আরেকটা ডার্ক আছে না,
গ্রে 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 কালার টাইপের।
গ্রে কালার বডির উপরে যেটা, এটা তো বডি, হলুদটা তো বডি, বডির উপরে যেটা ওই কালারটা ধরতেছি, ঠিক আছে?
হ্যাঁ,
তাহলে ওই কালারটা আমি এখানে দেখলাম সায়ানের মধ্যে আছে, এই যে দেখো সায়ানের মধ্যে এই কালারটা আছে, এই যে এইটা, তাই না?
যেটা বেশি দেখা যাচ্ছে, কম দেখা যাচ্ছে এটা।
হ্যাঁ, এটা এটা। এখন এই আমরা তো এর আগে ব্ল্যাক ধরছি,
হুম।
তাহলে এই কালার থেকে ব্ল্যাক কালারটা ফালাইয়া দিব, তাই না?
হ্যাঁ হ্যাঁ।
তাহলে ব্ল্যাক কালার যেহেতু আগে ধরছি, এই ব্ল্যাকটা ধরো সিলেক্ট করলাম, সিলেক্ট করে এরপরে আমরা এইটাই আসলাম, এইটাই আইসা এরপরে দেখো ব্ল্যাক আবার সিলেক্ট কোন দিকে, ব্ল্যাক সিলেক্ট উল্টা দিকে, শিফট কন্ট্রোল I দিলে ব্ল্যাকটা ধরবে। এবার শুধু ব্ল্যাকে আছে, ঠিক আছে?
হুম।
এবার তোমার কিবোর্ড থেকে ডিলিট দিলাম, তাইলে তোমার কি হইলো, ওই কালারটা চলে গেল, শুধু ব্ল্যাক কালারটা চলে গেল, ঠিক আছে?
হ্যাঁ,
এইবার দেখো লাইট আর ডিপ এই দুইটা থাকে, আমাদের দরকার ডিপটা, লাইটের দরকার নাই। এর জন্য আমরা কিবোর্ড থেকে কন্ট্রোল এল দিয়ে এটা ক্লিক করে এই ইয়েটা ফালায় দিই।
মানে যেটা ফেলে দিব ওটাতে সিলেক্ট করলে হয়ে যাবে।
হ্যাঁ, এই যে দেখো লাইটটা ফালায় দিচ্ছে। এখন তোমার এটা আমরা ধরতে চাইছি এইটা কালার হইছে এইটা, মোটামুটি যাই হোক কাছাকাছি আছে। এবার এইটারে ব্ল্যাক করতে হইলে কি করতে হবে, এটা তুমি এখানে আরেকটু অ্যাডজাস্টমেন্টে গিয়ে লেভেল ব্রাইটনেস কার্ভ দিতে পারো। কার্ভটা দিলে ভালো করে ধরবে ব্ল্যাক। কার্ভটা দিয়ে ধরে আবার তুমি একটু ব্লার মারতে পারো, ব্লার মেরে গসিয়ান ব্লারটা মারো, এটা 2 দাও। এবারে আবার কিবোর্ড থেকে কন্ট্রোল এল দিয়ে একটু বাড়াও, আবার একটু ব্লার মারো, আবার কিবোর্ড থেকে কন্ট্রোল এল।
এগুলো একদম
এই যে দেখো।
এগুলো একদম বেসিক ক্লাস না?
এবার এই যে এটা আর এইটা, এটার ভিতরে অনেক ইফেক্ট আছে, আমার এত ইফেক্ট ধরা হয় নাই, কিন্তু এই যে দেখো ভিতরে অনেক কিছু মিসিং গেছে। এই আমরা
ইফেক্ট আর ডট নিয়ে আবার এক ক্লাস লাগবে, দুইটা ক্লাস লাগবে।
ধরছি এইটা, ওই যে ব্ল্যাক পুরা ফালায় দিছিলাম, আর ডিজাইন যে করছে ও ধরছে এইটা, ওর ডিটেলসটা বেশি, বুঝছো, আমাদের ডিটেলসটা কম।
হুম। আচ্ছা।
তো ডিটেলস কম বেশি এটা ফ্যাক্ট না, ধরছি এটা হলো বিষয়। ডিটেলসটা পুরোপুরি অনুযায়ী ধরতে হবে কি। আচ্ছা এটা গেল, তাহলে আমরা ব্ল্যাক পাইলাম, আরেকটা কালার পাইলাম, হালকাটা ধরলাম, এটা ধরলাম, ব্ল্যাক ধরলাম, আর এটা ধরলাম, ঠিক আছে। এবার বডি কালার এটা বডি কালার সায়ান দিয়ে ধরছে দেখাইছে, তাহলে সায়ানটা কপি করে নিয়ে, সায়ানটা কপি করে নিয়ে এবার এইটা থেকে ব্ল্যাকটা ডিলিট করব, আবার এই যে আমরা সায়ান ধরলাম এই সায়ানটা ডিলিট করব, বুঝছো? দুইটাই যদি ডিলিট করি তাহলে পাইলাম কি, শুধু ইয়েটা পাইলাম না,
হুম।
সলিডটা।
বুঝছো কেমনে পাইছি?
হ্যাঁ।
হ্যাঁ শহীদুল,
হ্যাঁ ভাইয়া শুনতেছি।
এই যে দেখো আমরা এখন দরকার আমাদের কোনটা, এই যে এইটা, এই এই ইয়ে কালারটা দরকার, এই যে ইয়েলো টাইপের যে কালারটা না, এটা ধরবো, ঠিক আছে? মানে বডি কালার, বডি কালার যদি ধরো, বডি কালার, হ্যাঁ
বেস বেস। হ্যাঁ হ্যাঁ।
তাহলে বডি কালারটা ধরতে হইলে এটা সায়ান টান দিয়া সায়ানে ধরা যাবে। সায়ান কপি করলাম, কপি করে এবার সায়ান থেকে যদি আমি ব্ল্যাকও ফালায় দিই, এটাও ফালায় দিই, তাইলে তো যেটা থাকতেছে ওইটাই বডি নাকি?
হ্যাঁ হ্যাঁ,
তো ব্ল্যাক, এই মনে করো ব্ল্যাকে কন্ট্রোল ধরে মাউসে লেফট বাটন দিলাম, সিলেক্ট হয়ে গেল ব্ল্যাক।
কালার তো তিনটাই।
আবার এই সায়ান থেকে ব্ল্যাকটা ডিলিট করে দিলাম, বুঝছো?
হুম।
আবার সেম এই আমরা কি ধরলাম যেন, সায়ান, সায়ান ধরলাম, ওই যে পরের কালারটা, এটারে আবার যদি এই সায়ান থেকে ডিলিট করে দিই, তাহলে আমাদের যে কালারটা থাকে এটাই বডি কালার, বুঝছো বিষয়টা?
বুঝছি।
এখন এই বডি কালারটার এখানে এই যে কিছু এক্সট্রা বিষয় আছে, এগুলারে ইরেজ করতে হবে, এটা হাতের কাজ, সব সহজে হওয়ার জিনিস না। এই যে এই জিনিসগুলা, এগুলা হ্যাঁ, এইটি আর কোনোভাবে রিমুভ করতে পারবে না।
এগুলা সবটাই এগুলা।
যদি তুমি রিমুভ করতে চাও তাহলে কিন্তু কন্টেন্ট চলে যাবে, মানে ডিজাইনের ইয়ে ঠিক থাকবে না। এর জন্য এই দাগগুলারে হাতে মুছে দিতে হবে, বুঝছো? এভাবে পুরাটা মুছা দিলে তুমি ফাইনালি যায় এই ডিজাইন পাবা।
হুম।
তাহলে আমরা এই যে দেখো তিন কালার করছি অলরেডি, সেম কালার দেই, এটা ব্ল্যাক, ব্ল্যাক এর ব্ল্যাক দিলাম। আর
ফাইলগুলো এবং জেপিজি ফাইলটা আমাকে দিয়েন, আমি প্র্যাকটিস করার জন্য।
এই যে তোমার পুরো ফাইলে দিয়ে দিতেছি,
আচ্ছা।
এটা তোমার হচ্ছে কালার নিব, ফাইলটাকে সেভ দেই, পরে ভুলে যাবো।
সেপারেশন তো এরকম বিষয় না ভাইয়া, ডডার, তারপর আরেকটা কি যে এই জিনিসগুলাই ইম্পর্টেন্ট, ইফেক্ট গুলা।
আচ্ছা, আমরা সেম কালার দিতে চেয়েছিলাম, এটাতে সেম কালার নেই, কপি পেস্ট।
আর এটা তোমার এটা এই হলো তোমার ফাইল, আর এই হলো আমাদের ডিজাইনটা। তাহলে কোথায় হইছে এই কালারটা একটু কি ধরো, হ্যাঁ। এরপরে গ্যাপ ট্যাপ এগুলা পরের সাবজেক্ট, এগুলা আসলে তোমার এখন এভাবে করলে ঝামেলা, আজকে বিগিনার।
ওভার দেওয়া গুলো,
এই যে একটা কালারের সাথে একটা কালারের যে ফাঁক আছে, এগুলা গ্যাপ ফিল আপ কিভাবে করবা এটা পরে ক্লাস করবো না, এটা স্ট্রোক বিষয়।
ওভার দেওয়া গুলো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওভার ওভার।
তাহলে তোমার এই হইলো একটা ভালো ডিজাইনের কাজই তোমার আজকে পাইছি, একদম পারফেক্ট একটা ডিজাইন। এটার ভিতরে তুমি এই ডিজাইনটারে কপি করবা, কপি কইরা এটা ফালায় দিবা, এটা লাস্টের তিনটা ফালায় দিবা, কারণ লাস্টের তিনটা আমি করছি, বুঝছো? আর তুমি যেটা করবা এটা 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 এই তিনটা কালারে তোমার এটাই হলো অরিজিনাল, রাখলাম তোমার এই ফাইলটা।
হুম হুম
এই ফাইলটা দিয়ে দিলাম তোমার। এটা তুমি কি করবা, এই যে আমি যেভাবে কালারটা ধরছি তুমি দেখছো না,
হুম। হ্যাঁ
এই তিনটা কালার এখানে আছে, কিন্তু মতো করে কিভাবে আমি ধরলাম, সায়ানে থেকে এটা নিলাম, অথবা তুমি ডিপ থেকে ধরবা, আগে ডিপটা আগে ধরবা, এরপরে হালকা ডিপটা ধরবা, তারপরে বডিটা ধরবা, সহজে পারবা, বুঝছো?
হ্যাঁ।
আগে বডি ধরার দরকার নেই, আগে এই ব্ল্যাকটা ধরবা, তারপরে ব্ল্যাকের পরে দ্বিতীয় কালারটা ধরবা, তারপরে তৃতীয় কালারটা ধরবা।
আচ্ছা
কালার ধরলে তোমার মোটামুটি এই ডিজাইনটা কমপ্লিট হয়ে গেল,
আচ্ছা।
বুঝছো? তো বেশি ডিজাইন দেখাইলে মাথা নষ্ট হয়ে যাবে। তুমি আমাকে তো আজকে এই কাজটাই করো।
বুঝে না ভাইয়া, আপনার কথাটা।